নমস্কার বন্ধুরা, আমি অভিষেক, আপনারা দেখছেন Indian pigeon sale. আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে নতুন নতুন কিছু পায়রা শখ করাবো এবং ভিডিওর মাধ্যমে যে সমস্ত পায়রা শখ করাবো আপনাদের কাছে সেল করে দেওয়া হবে। প্রথমত এই ভিডিওতে হাতবাজি পায়রা থেকে শুরু করে বিভিন্ন পুরা পায়রা এবং ম্যাড্রাস পায়রা আপনার কাছে সেল করে দেওয়া হবে কম দামের মধ্যে। হাতবাজি পায়রার ক্ষেত্রে যদি বলতে চাই, হাতবাজি পায়রা আপনার খেলা দেখে নেবেন। আমি আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাতে পারছি না। যারা হাতবাজি পায়রা নিতে ইচ্ছুক পার্সোনাল মেসেজ করুন হোয়াটসঅ্যাপে, আপনাদের খেলা দেখিয়ে দেবো। ওকে, হাতবাজি পায়রা খেলা দেখিয়ে বিক্রি হবে। যদি কারো নিতে ইচ্ছুক হয় বা একদম শিওর পুরো নেবেন তারাই মেসেজ করবেন। হাতবাজি পায়রার ক্ষেত্রেই বলছি, খেলা দেখিয়ে পায়রা সেল করব। হাতবাজি পায়রা খেলা দেখিয়ে সেল হবে। যারা নিতে চাইছেন পার্সোনাল মেসেজ করুন, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে মেসেজ করলে, ফোন করলে আপনার হাতবাজি পায়রা খেলা দেখিয়ে পায়রা আপনাদের কাছে সেল করে দেওয়া হবে। খুব সুন্দর সুন্দর কোয়ালিটির পায়রা, সেটিং জোড়া, ডিম বাচ্চা গ্যারেন্টি থাকবে, যেরকম বলবো সেরকমই হবে, গ্যারেন্টি সহকারে পায়রা দেবো। ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে, কম দামের মধ্যে নিতে হলে আমার সাথে এসে দেখা করে কম দামের মধ্যে নিয়ে যাবেন। আর যদি ডেলিভারি করতে চান, ডেলিভারি চার্জেস কিন্তু আলাদা লাগবে, ঠিক আছে? ডেলিভারি চাইলে ডেলিভারি আলাদা চার্জ লাগবে। আর যদি এসে নিয়ে যান তাহলে একদম কম দামের মধ্যে সেল করে দেওয়া হবে। এবং এই ভিডিওতে একটা পায়রা আমি আপনাদের কাছে শখ করাবো, একদম চিপ রেটে দেবো, দামটা আপনাদের কাছে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে এখন পায়রাগুলো শখ করাই, কীরকম কি স্ট্যান্ডিং আছে ভিডিওর মাধ্যমে দেখলে আপনারা জানতে পারবেন। স্কিপ না করে ভিডিওটা দেখবেন। আর বাড়া। বন্ধুরা, ভিডিও সর্বপ্রথম আপনাদের কাছে একটা বিহারি নর শখ করাচ্ছি। পায়রাটার চোখটা দেখুন এবং ঠোঁটটা দেখুন, হেডশেপটা ফলো করুন। একটা বিহারি গিরিবাজ নর পায়রা, সাদা চোখের মধ্যে খুব সুন্দর একটা পায়রা দেখুন। পায়রাটার ঠোঁট দেখুন, একটা মিডিয়াম সাইজের অ্যাঙ্গেলের পায়রা রয়েছে। হেডশেপটা ফলো করুন, একটা সিঙ্গেল নর পায়রা। আপনারা জানেন বিহারি পায়রাগুলো কীরকম টাইপের হয়। পায়রার ডানাটা চেক করুন, ঠিক আছে? একটা এক দশক কমপ্লিটের ধাড়ি পায়রা রয়েছে, একটা সিঙ্গেল নর পায়রা। বর্ডার পুরো ফুল ফ্রেশ রয়েছে এবং পায়রাটার দমটা দেখুন, ঠিক আছে, উড়লে খুলে যাবে। প্রচণ্ড অ্যাগ্রেসিভ, এক দু হাত দিয়ে ধরা যাচ্ছে না। এ হচ্ছে ডান দিকের ডানা, ডানাটা ফলো করুন আপনারা, চেক করুন কীরকম কী ডানার কোয়ালিটি আছে, আপনারা ভিডিওর মাধ্যমে দেখলে বুঝতেই পারবেন। এ হচ্ছে পায়রার ডানা ডান দিকের। ওকে, পায়রাটার পাঞ্জাটা যদি বলেন, বাবা প্রচণ্ড অ্যাগ্রেসিভ। পায়রাটার পাঞ্জাটা দেখাই আপনাদের কাছে। এই হলো পায়রাটির পাঞ্জা, ভিডিওর মাধ্যমে শখ করাচ্ছি। এবার একটু পায়রাটার স্ট্যান্ডিংটাও আপনারা শখ করুন কীরকম রয়েছে। যে কোনো একটা মাদি আমি এই পায়রাটির সাথে দিয়ে আপনাদের কাছে শখ করাচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন বিহারি নটটার সামনে এই যে মাদিটাকে ছেড়ে দিলাম, আপনারা দেখুন পায়রা পুরো গরম রয়েছে, ওই নিয়ে কোনো টেনশন নেই আপনাদের। পায়রা আপনাদের কাছে হাতে ধরিয়ে তারপরে দেওয়া হবে। যদি এই পায়রার সিঙ্গেল নর পায়রাটা যদি নিতে চান তাহলে আপনারা ফোন করতে পারেন বা স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করতে পারেন, ঠিক আছে। পায়রাটি কোনো কারণে এখন ডাক করছে না অতটা ভালো, ঠিক আছে। একটু আগে বৃষ্টি হয়ে গেছে, খাবার খাওয়ার জন্য এখন ব্যস্ত হয়ে পড়েছে। বন্ধুরা একজোড়া উড়াখাড়া পায়রা শখ করাচ্ছি। আমার বাহাতে রয়েছে মাদি, ডানাতে রয়েছে নর। হাইস কোয়ালিটি শখ করুন এবং পায়ে মোজাও রয়েছে, ঠিক আছে। মাদিটার পায়ে লোম আছে, নরটার পায়ে মোজা রয়েছে। পায়রা দুটো ছেড়ে না দেখালেই নয়, পায়রা দুটো পুরোপুরি একদম গরম রয়েছে, এক জোড়া সেটিং জোড়া, ঠিক আছে। এই মাদিটা ছাড়লাম, এই যে নরটাকে ছাড়লাম, দেখুন, দেখছেন কীরকম টাইপের ডাক করলো। এক জোড়া সেটিং পেয়ার, আপনাকে সে নিয়ে কোনো সন্দেহ নেই, পুরোপুরি জোড়া একদম সেটিং পেয়ার করা রয়েছে। আপনাকে বাড়িতে আর এক্সট্রা কোনো রকমভাবে জোড়া দিতে হবে না। পায়ে দুটো একটু আরেকবার ডাক দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। পায়ের দুটো স্ট্যান্ডিংটা দেখুন, কোনো কারণে এখন ডাকছে না। দেখুন কীরকম টাইপের অ্যাগ্রেসিভ, দেখুন মাদিকে দেখে পুরোপুরি সেটিং জোড়া, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। যদি এই পায়রা জোড়াটি আপনারা নিতে চান, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, ওই পায়রা জোড়াটা একদম কম দামের মধ্যে দিয়ে দেওয়া হবে। আপনারা নিতে চাইলে ফোন করতে পারেন বা মেসেজ করতে পারেন, ঠিক আছে। আর যদি কেউ একটু কোয়ান্টিটিতে বেশি নেন, মানে 3 জোড়া বা 2 জোড়া, একটু কম প্রাইসের মধ্যে আপনাদের কাছে পায়রাগুলো সেল করে দেওয়া হবে, ওকে। তাছাড়া আপনারা অনেকেই বলছিলেন দাদা একটু কম প্রাইসের মধ্যে একদম একটা অফার দাও বা একটা পায়রা কম দামের মধ্যে দাও। আমার কাছে বর্তমানে আপনাদের কাছে দেওয়ার মতো একটা নর পায়রা আছে, এটা একদম কম প্রাইসে দিয়ে দেবো, 200 টাকা পিস মাত্র। পায়রাটা নতুন পর হচ্ছে, পুরোপুরি ধাড়ি পায়রা, একটা নর পায়রা, ঠিক আছে। উপরে খেলাও আছে পায়রাটার, প্রচণ্ড অ্যাগ্রেসিভ একটা পায়রা। মাত্র 200 টাকায় এই পায়রাটা সেল করে দেবো। নতুন যারা পায়রা প্রেমী আছে, উড়া পায়রা অনেকে দামের জন্য পুষতে পারেন না, নতুন যারা বাচ্চা কাচ্চা পায়রা প্রেমী রয়েছে, আমার একটু কম বয়সী সাবস্ক্রাইবাররা, তাদের জন্য এই পায়রাটা আমি রেখেছি।
অনেক সময় আমার জুনিয়র সাবস্ক্রাইবাররা আমাকে ফোন করে কম প্রাইসের মধ্যে পায়রা দেওয়ার জন্য, পায়ের মধ্যে লোম রয়েছে। তো আমার কাছে বর্তমানে একটা পায়রা আছে, একদম কম প্রাইসের মধ্যে আমি সেল করে দেবো তোমাদের কাছে। দেখো পায়রাটা কারো পছন্দ হয়েছে কিনা দেখো, যদি কারো লাগে ইনবক্স করতে পারো। দেখো পায়রাটার স্ট্যান্ডিংটা দেখো, এবার একটা সিঙ্গেল নর পায়রা। ওকে, একদম কম প্রাইসে সেল করে দেবো আমি। যদি এই পায়রাটা কেউ কারো পছন্দ হয় নিতে চান, 200 টাকা পিস আপনারা এই পায়রাটা নিতে পারবেন। আপনাদের কাছে যে পায়রা কথা বলছিলাম, হাতবাজি পায়রা, আপনাদের বাজি দেখিয়ে দেবো। ভিডিওতে আমি বলছিলাম সে বাজি পায়রা হলো এই দুটো, নর মাদি সেটিং জোড়া, ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে, সাদা চোখের মধ্যে এক জোড়া হাতবাজির পায়রা রয়েছে। দেখুন একটা স্টিল কালার, একটা জাক কালারের মধ্যে পায়রা দুটো স্ট্যান্ডিংটা দেখুন, ঠিক আছে। যদি এই পায়রা জোড়াটা নিতে চান আপনারা আমাকে কল করতে পারেন। হাতবাজি পায়রা বাজি দেখিয়ে সেল করব। যারা নিতে চান পার্সোনালি মেসেজ করবেন, ঠিক আছে, অযথা মেসেজ করে বিরক্ত করবেন না। একজোড়া হাতবাজি পায়রা, একটা সিঙ্গেল মাদিও আছে আমার কাছে, হাতবাজি মাদি রয়েছে। যদি নিতে চান আমাকে পার্সোনাল মেসেজ করুন, হাতবাজি পায়রা আপনাদের কাছে সেল করা হবে। দেখুন পায়রা দুটো স্ট্যান্ডিংটা দেখুন, শখ করুন আপনারা পায়রা দুটো। যারা যদি কারো পছন্দ হয়ে থাকে সরাসরি ফোন করবেন, মেসেজ না করে। ওকে, ভিডিওর মাধ্যমে শখ করাচ্ছি, যেমন কি বলা হয়েছিল হাতবাজি পায়রা সেল করব। এই জোড়াটা হচ্ছে হাতবাজি পায়রা। ওকে, কেমন লাগছে কালার দুটো অবশ্যই জানাবেন। পাউডার কালারের মধ্যে একটা জাক কালারের মধ্যে, দুটো পায়রাই দারুণ কোয়ালিটি, হাত দিয়ে ছাড়লেই বাজি। পায়রার চোখটা দেখুন, আইস কোয়ালিটি শখ করুন, সাদা চোখের মধ্যে, হাত দিয়ে ছাড়লেই বাজি। যারা বাজির পায়রা খোঁজেন কম দামের মধ্যে আমার কাছে রয়েছে, বাজি পায়রা নিতে পারবেন। দেখুন পাঞ্জা দেখুন, আইস কোয়ালিটি দেখুন, ডানা ফুল দেওয়া রয়েছে, কোনো চাপ নেই, ডানা ফুল দেওয়া। দেখুন আইস কোয়ালিটি, সাদা চোখ, এই যে ফুল ডানা দেওয়া, বাজি দেখিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। হলো জাগের পাঞ্জার কোয়ালিটি, ঠিক আছে। খেলা দেখিয়ে পায়রা সেল করা হবে। ভিডিও আমি পার্সোনাল হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো। ওকে, যারা নেবেন কন্ট্যাক্ট করবেন। এক জোড়া উড়া খেলা পায়রা শখ করাচ্ছি আপনাদের কাছে ভিডিওর মাধ্যমে, দেখুন আপনারা। স্টিল কালারের মুশকি নর এবং একটা মাদি পায়রা রয়েছে, জাক কালারের মধ্যে একটু ছিটে ফোটা আছে, ঠিক আছে। দুটোই চোখের সেম কোয়ালিটি, সেম লাইন রয়েছে। কালার দুটো দেখুন আপনারা, উড়া খেলা পায়রা রয়েছে, কম দামের মধ্যে সেল করে দেওয়া হবে। যদি কেউ নিতে চান ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, ওই নাম্বারে যোগাযোগ করতে পারুন। আপনাদের একসাথে শখ করাচ্ছি, দেখুন পুরো গরম পায়রা রয়েছে, ডাক করছে হালকা পাতলা, এখন খাঁচার থেকে বেরোনোর জন্য চেষ্টা করছে, সেই জন্য ডাকটা কম করছে। ওকে, এই পায়রা জোড়াটি যদি নিতে চান, যদি পছন্দ হয়ে থাকে মাদি এবং নটটাকে দেখে, তাহলে আপনারা পার্সোনালি হোয়াটসঅ্যাপ করতে পারেন বা ফোন করতে পারেন। সবথেকে সুবিধা হবে আপনাদের সাথে কথাবার্তা বলার মাধ্যমে পায়রা জোড়াটা নিয়ে নিতে পারবেন। কাছে এক জোড়া ম্যাড্রাস পেয়ার শখ করাবো। ম্যাড্রাস দেখুন, দুটো দুই রকম চোখ রয়েছে, রেগদার চোখের সাথে হলুদ চোখের এক জোড়া ম্যাড্রাস পায়রা রয়েছে। পাঞ্জার কোয়ালিটি বলতে গেলে একদমই সেম টু সেম পাঞ্জার কোয়ালিটি, ঠিক আছে। পায়রা দুটো খুবই সুন্দর লাইনের রয়েছে। পায়রা আরামসে আপনারা 3.5-4 ঘন্টা উড়াতে পারবেন, কোনো অসুবিধা নেই। গ্যারান্টি সহকারে আপনার কাছে পায়রা দেওয়া হবে। পায়রা দুটোর খাড়ানটা আপনাদের দেখাই। পায়রা দুটোর স্ট্যান্ডিংটা দেখুন, শখ করুন আপনারা। ম্যাড্রাস জোড়াটার স্ট্যান্ডিংটা দেখুন আপনারা, একদম A1 quality standing রয়েছে। খাড়ানটা দেখুন আপনারা পায়রা দুটোর, নর মাদি সেটিং জোড়া হবে। A1 quality পায়রা রয়েছে, খুব সুন্দর এক জোড়া পায়রা। 3.5-4 ঘন্টা উড়ান হবে, গ্যারান্টি সহকারে পায়রা দেবো। পরিষ্কার কথা, পায়রার দুটোরই খোলা দম রয়েছে, উড়লে পায়রার দম কিন্তু খুলে যাবে। পাঞ্জার দেখুন, স্ট্যান্ডিং দেখুন। পরিষ্কার ভাষায় বলতে গেলে পায়রা দুটো আপনাদের কাছে শখ করিয়ে দিচ্ছি। পায়রা দুটো যদি নিতে চান কম প্রাইসে সেল করে দেওয়া হবে, তার জন্য আপনাদের ফোন করতে হবে। অনেক ম্যাড্রাস পায়রা নিয়েছিলাম, আপনাদের ভালোবাসা এবং সাপোর্টে অনেক ম্যাড্রাস পায়রা সেল হয়ে গেছে। কম কম প্রাইসে সেল করে দিয়েছি, যারা নিয়েছেন তারা জানেন যে কী দামে সেল করেছি। ওকে, এখন মুদ্রা কথা হলো এটাই, যদি এই পায়রা জোড়াটা পছন্দ হয়ে থাকে ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, মেসেজ না করে ফোন করে নেবেন, তাহলে পায়রা জোড়াটা পেয়ে যাবেন। লাস্ট একটা সিঙ্গেল পায়রা শখ করে দিচ্ছি। একটা হাতবাজি মাদি রয়েছে সবজি কালারের মধ্যে। পায়রার গেট আপটা দেখুন, এটা হচ্ছে পায়রার ডানা, ডান দিকের ডানা খোলা দমের মধ্যে। যারা পায়রা নিচে বাজি খোঁজেন তারা জানেন, দেখে আশা করছি বুঝেই গেছেন, ঠিক আছে। একটা হাতবাজি সিঙ্গেল মাদি পায়রা রয়েছে, দেখুন সিঙ্গেল হাতবাজি মাদি পায়রা আপনার কাছে শখ করাচ্ছি। যদি এই সিঙ্গেল মাদিটা নিতে চান, যাদের নর রয়েছে বাড়িতে, মাদি দরকার, আমি জানি মাদির অনেক টান এবং আমার কাছে একটা মাদি রয়েছে, আপনার কাছে সেল করে দেবো। একটু স্ট্যান্ডিংটা দেখে নিন পায়রাটা, একটু স্ট্যান্ডিংটা দেখুন, হাতবাজি মাদি পায়রাটার স্ট্যান্ডিংটা ফলো করুন, যেরকম হয় বাজির পায়রা সেরকমই স্ট্যান্ডিং, নতুন করে দেখানোর কিছু নেই। হাতবাজি মাদিটা যদি কারো পছন্দ হয়ে থাকে তাহলে আপনারা ফোন করে নিতে পারেন, হাতবাজি মাদিটা আমাদের কাছে সেল করে দেওয়া হবে।
ভিডিওর মাধ্যমে সমস্ত পায়রা দেখলেন, কীরকম কোয়ালিটি, আপনাদের ভালো লেগেছে কিনা কমেন্ট করে জানান। আর যারা নিতে ইচ্ছুক তারাই ফোন করবেন, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, কোনো দ্বিধাবোধ না করে আপনারা জাস্ট কল করবেন। অনেক সময় হোয়াটসঅ্যাপে অনলাইন থাকি না, যার কারণে মেসেজে রিপ্লাই করতে পারি না। ডাইরেক্ট সরাসরি ফোন করে নেবেন, কী বৃত্তান্ত, কোথার থেকে পায়রা নেবেন, ডেলিভারি কীভাবে হবে সেটা আপনারা বেটার জানেন। মেসেজ করার চাইতে আমার মনে হয় কথা বলে নেওয়াটা ফোনের মধ্যে অনেকটাই ভালো। আশা করছি আপনার ভিডিওর মাধ্যমে বুঝতে পেরেছেন আমি কি বলতে চেয়েছি। ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি নিয়ে এসে পায়রা প্রেমীদের সাথেও শেয়ার করতে পারেন। তাদের যদি কোনো হাতবাজি পায়রা, ম্যাড্রাস বা গিরিবাজ পায়রা খেলা পায়রা যদি নিতে ইচ্ছুক হয় তারাও নিতে পারবে এই ভিডিওর মাধ্যমে। আর আমাদের 5K subscriber সম্পূর্ণ হয়েছে, তার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে। এরকমভাবেই সাপোর্ট করতে থাকবেন যাতে ভবিষ্যতে আরও এগিয়ে নিয়ে যেতে পারি আমাদের এই indian pigeon সেল চ্যানেলটি। সবাই ভালো থাকবেন, পায়রা সুস্থভাবে রাখবেন এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।